আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ডেলিভারিতে কিন্তু 10টি বেবি nokshi katha চলে গিয়েছে। এখানে কিন্তু দুইজন আপুর অর্ডারের ছিল। তো আমি আপনাদেরকে সবগুলা কাঁথা একে একে খুলে খুলে দেখিয়ে দিব। আর এই কাঁথাগুলো যারা আর্ট অথবা সেলাই করে নিতে চান তারা স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। ফার্স্টে যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল খয়েরি কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। এই কাঁথাটি কিন্তু অনেক বেশি জনপ্রিয় আমার ইউটিউব চ্যানেলে বা টিকটক আইডিতে। তারপর যে কাঁথাটি দেখিয়ে দিচ্ছি এটা ছিল কড়া সবুজ কালারের মধ্যে সাদা কালারের সুতা ইউজ করা। আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। আরও নতুন নতুন ডিজাইন এর nokshi katha আঁকা এবং সেলাইয়ের ভিডিও দেখতে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখন এই কাঁথাটি ছিল কফি কালার, এটার মধ্যে আমরা টিয়া কালারের সুতা ইউজ করেছি। তারপর যে কাঁথাটি খুলে দেখিয়ে দিচ্ছি এটা ছিল বাসন্তী কালারের একটি কাঁথা, এটার মধ্যে আমরা সাদা কালারের সুতা ইউজ করেছি। প্রত্যেকটা কাঁথা কিন্তু ভিন্ন ভিন্ন কালার ভিন্ন ভিন্ন ডিজাইনের উপরে করেছি। এই কাঁথাটি ছিল বেগুনি কালার এবং এটার মধ্যে আমরা সাদা রঙের সুতা ইউজ করেছি। এখানে প্রত্যেকটা কাঁথার ড্রয়িং ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যারা যারা ড্রয়িংগুলো দেখতে চান তারা চাইলে কিন্তু চ্যানেলটি থেকে একবার ঘুরে আসতে পারেন। আমাদের প্রত্যেকটা কাঁথার মধ্যে কাপড় থাকবে 2 গজ করে এবং কাপড় থেকে থাকবে রং কষের গ্যারান্টি। আর এক একটা কাঁথার প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে।